এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর ওবিসি মামলাকে নিয়ে। আগামী আঠারো তারিখ অর্থাৎ আগামী কালকে ওবিসি মামলার শুনানি হওয়ার কথা ছিল সুপ্রিম কোর্টে, ঠিক আছে? কিন্তু তার আগেই অর্থাৎ একটু আগে পাওয়া খবর জানতে পারলাম যে ওবিসি মামলা চলে গেছে আইসিইউতে ভর্তি হয়ে গেছে। কোথায় ভর্তি হয়ে গেছে? আইসিইউতে ভর্তি হয়ে গেছে। তার মানে এটাই বলতে চাইছি যে তার শুনানি এখন হচ্ছে না। কবে? নতুন একটা তারিখ পেলাম, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখটা পেলাম হচ্ছে eighteenth March two thousand twenty five. March মাসের আঠারো তারিখ আমরা কম্পিউটার জেনারেটেড ডেট পেয়েছি, কম্পিউটার জেনারেটেড ডেট। এই ডেটে শুনানি হওয়ার চান্স কতটা বলতে পারবো না, তবে এটা বলতে পারবো সেদিন হয়তো জাজমেন্ট বেরোবে না, শুনানি হলেও নাইনটি নাইন পার্সেন্ট চান্স হচ্ছে সেদিন কিন্তু জাজমেন্ট বেরোবে না। এরকম গতি যদি চলতে থাকে, কয়েকটা আরো কয়েকটা কয়েকটা কথা বলবো, একটু সময় নেব আমি, বেশি সময় না নেব না, যে তাহলে যদি এরকম চলতে থাকে তাহলে আমরা দেখতে পাবো যে একেবারে মে মাস পর্যন্ত চলে যেতে পারে ওবিসি মামলার সমাধান হতে। যদি এরকম চলতে থাকে মানে তাহলে যেভাবে সরকার অজুহাত পেয়ে যাচ্ছে ওবিসি নিয়ে, বলতে পারা যেতে পারে সরকার আজকে একটা বড় জয়, ঠিক আছে? কারণ বুঝতে পারছি না, সরকার তো এটা বলতে পারে সুপ্রিম কোর্টে গিয়ে, পর্ষদ তো বলতে পারে যে আমরা এটা আউটকামটা যা হবে হবে কোর্টের রায়ের উপরে মেনে নেব, আপাতত আমরা নোটিশটা দিয়ে ইন্টারভিউটা শুরু করি, পর পরে যা হয় নেবে, ওবিসিকে মেনেই আমরা নিচ্ছি ইন্টারভিউটা। এরকম একটা কোনো কোনো কিছুই নয়, অনেক আইনের ফাঁক ফোকর থাকে, ইচ্ছা থাকলে অনেক কিছু করা যায়, কিন্তু একটা অজুহাতকে সামনে রেখে টেট বাইশ তো সুযোগ পেয়ে গিয়েছিল, তাহলে তার সাথে ওবিসি মামলা কি সম্পর্ক এখন আমরা ধোঁয়াশা পরিষ্কার করতে পারলাম না। এরকম যদি চলতে থাকে তাহলে টেট দু হাজার বাইশের ইন্টারভিউ, টেট দু হাজার তেইশের রেজাল্ট মে মাস চলে গেলেও কিন্তু হবে না, বিশেষ করে মনে রাখবে। কারণ মে মাসের আগে হয়তো দুটো হিয়ারিং হবে, তারপরে হয়তো জাজমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার বলে রাখি, যখন ফ্রান্সের অবস্থা শোচনীয়, একদম বিপ্লব সন্ধি সন্ধিক্ষণে রাজনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা শোচনীয়, তখন ফ্রান্সের রাজা একটা কথা বলেছিলেন, আফটার মি ডিলিউ, আমার পরে আসছে মহাপ্রলয়। কোন রাজা বলেছিলেন? কোন রাজা বলেছিলেন? কমেন্টে লিখবে। আমি এটাই বলতে চাইছি, ওবিসি মামলা যেদিন থেকে শুরু হয়েছে আমাদের বুকে, বেকার সমাজের বুকে, বাংলা শিক্ষিত সমাজের বুকে এসেছে একটা মহাপ্রলয়। কিন্তু এর সাথে একশো একশো শতাংশ মিল নাও হতে পারে, এই জন্য না হতে পারে যে ওবিসি মামলা যখন ছিল না তখন কিন্তু টেট বাইশ বেরিয়ে গেছিল, ওবিসি মামলা জন্ম হওয়ার আগেই, কিন্তু টেট বাইশ তার সুরাহা পায়নি। স্বচ্ছ একটা টেট ছিল, এটাকে বিভিন্ন দিক থেকে এখন আঁকড়ে ধরলো, এই টেট বাইশ জলাঞ্জলি জলাঞ্জলি হতে শুরু করেছে। তো অপেক্ষায় আছি, আমি সাবস্ক্রাইব করতে বলবো না এই ভারাক্রান্তর দিনে, আমি বলবো নিজের মতামত কি কাম্য এই মুহূর্তে আমাদের দাঁড়িয়ে, অবশ্যই নিজের মতামত ব্যক্ত করবে, সবার মতামত গ্রহণযোগ্য এবং মান্যতা সম্পূর্ণ। Thanks for watching this video, keep watching, keep learning, take care and bye. Joy Hind.